আমাদের সবার প্রিয় ঐশী। তো আমরা ছোটবেলা থেকে শুরু করি।
জন্ম থেকে যদি শুরু করি, আমার জন্মটা রংপুরে।
জি। ওকে।
আমার বাবা মার চাকরি সূত্রে তারা প্রায় ১২ বছর সেখানে ছিলেন। তো রংপুরে আমার বেড়ে ওঠাটা প্রায় ২০০৩ সাল পর্যন্ত।
ওকে।
তো সেখানেই আমি যখন আমার প্রথম সময়গুলো, আম্মু যেটা বলে যে আমি নাকি বুলি ফোটার আগ থেকেই গান গাই, তো এরকম আম্মুর কাছ থেকে আমি শুনেছি।
ওকে। ওকে।
তো আব্বু আম্মুরও সাংস্কৃতিক বিভিন্ন কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ততা ছিল।
ওকে, তুমি কি মানে ফার্স্ট চাইল্ড?
হ্যাঁ।
ফার্স্ট চাইল্ড এবং অনলি চাইল্ড?
না, অনলি না, আমার ছোট আরো দুটো ভাই আছে।
ভাই আছে, ওকে ফাইন।
না, মেয়ে একমাত্র।
<laughs> অনলি গার্ল, হ্যাঁ।
হ্যাঁ। তো বাবা মায়ের সাংস্কৃতিক কর্মকাণ্ডের সাথে জড়িত থাকার কারণে আমার বাসাটা ছোটবেলা থেকেই ছিল খুব সুরেলা।
ও, ওকে।
কারণ আমি দেখতাম যে সারাদিন অন্যান্য যাই কাজ করতো না কেন আব্বু আম্মু, কম্পিউটারে গান বাজানো, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, আধুনিক গান, লোকগান, মানে গান থাকতোই, বাসায় গান থাকতোই।
আচ্ছা।
তো আমি আম্মুকেও দেখতাম যে আম্মু হারমোনিয়াম বাজিয়ে রবীন্দ্রসঙ্গীত গাইতেন, স্বরলিপির বইগুলো দেখে দেখে তারপর শুনে রবীন্দ্রসঙ্গীত তুলতেন, গাইতেন।
ওকে। ও, আচ্ছা।
তো ওরকম শুনে শুনে আমার অনেক রবীন্দ্রসঙ্গীত তখন মুখস্থ ছিল ছোটবেলায়।
আচ্ছা।
তো মানে এরকম কারণে বাসায় মিউজিক্যাল পরিবেশটা ছিল সবসময়।
হুম।
তো আব্বু আম্মু যখন দেখলেন যে আমিও ওরকম মানে একটু মনে হচ্ছে যে আমিও গানের মধ্যে ইনভলভড, তখন আব্বু আম্মু আমাকেও প্ল্যানিং করলেন যে আমাকে গান শেখাবেন। ৪ বছর বয়সে আমার মায়ের কাছে আমার হাতে খড়ি হয়।
ওকে।
তো তখন আব্বু আমার জন্য মুন্সী রইসুদ্দিনের একটা মানে উচ্চাঙ্গ সঙ্গীত, মানে আমাদের সারগাম শিক্ষার বই, যেটা একদম প্রাথমিক বই, সবাই কিনে থাকেন, সেই বইটা নিয়ে আসলেন।
হুম।
আম্মু শেখাতেন সেখান থেকে। তারপর অফিসিয়ালি আমাকে আমি যেহেতু রংপুর ছিলাম, রংপুর শিশু একাডেমিতে নিয়ে যাওয়া হয়। সেখানে আমি আবৃত্তি, গান এগুলো শেখা শুরু করি। তো ছোটবেলা থেকেই যেটা মানে আম্মুর কাছে শুনি, আমার হয়তো অনেক কিছু মনে নেই, আম্মুর কাছ থেকে শুনে শুনে অনেক কিছু মনে করে নিয়েছি। তা আমি যেখানে ভর্তি হয়েছিলাম, আমি the millennium stars Rangpur ক্যান্টনমেন্টে ইংলিশ মিডিয়াম যেই ডিপার্টমেন্টটা ছিল সেখানে ভর্তি হয়েছিলাম। তো সেখানে আমার পড়াশোনায় তো রেজাল্ট ভালো ছিল আলহামদুলিল্লাহ। তার পাশাপাশি স্কুলে যেই ড্রয়িং প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা, গান বা যাই হতো না কেন আমি অ্যাটেন্ড করতাম এবং সবগুলোতে আমার প্রাইজ থাকতো, আমার কোনো কিছুতে প্রাইজ মিস যেত না।
বাহ!
তো তখন থেকে আব্বু আম্মুর একটা আশা জাগতে থাকে আমাকে নিয়ে যে না, আমার এই দিকটাতে অনেক হয়তো সুপ্ত কিছু আছে আমার ভেতর। তো তারাও আমাকে নিয়ে চেষ্টা করতে থাকলেন যে
হুম, হুম।
আমাকে বেটার কিছু করানোর।
এরকম হয় কিনা ঐশী যে বাবা-মা যখন দেখে যে আমার ছেলেমেয়ের মধ্যে এরকম একটা ব্যাপার আছে, আমার নিজেরও তো একটা মেয়ে আছে। ও এখন ওই স্টেজে না। তারপরেও বলি মানে এই জিনিসটা ফিল করতে পারি। লাইক ও যখন কিছু একটা পারে তখন মনে হয় যে হ্যাঁ, এটা আর ১০ জনকে দেখাতে পারলে বোধহয় একটু ভাল লাগতো। তো তোমার বাসায় কখনো এরকম হতো কিনা যে বাসা থেকে বাইরে থেকে কোনো মেহমান এসছে, ঐশী খুব ভালো গান পারে, ঐশী একটা গান গেয়ে শোনাও বা এরকম ইন্সপায়ার করে, এরকম কখন?
<laughs> এরকম অনেক হতো ছোটবেলা থেকে এখন পর্যন্ত, এটা সবসময় হয়।
আচ্ছা।
এবং আমি যেটা, এটা ছোটবেলার কথা না, এটা এখনকার কথা, কিন্তু এটা এখন না বললেই নয় যে আমার কাছে মনে হয় আমার সবচেয়ে বড় শ্রোতা হচ্ছেন আমার বাবা মা।
হুম।
মানে অনেকে হয়তো গান শুনেন, পছন্দ করেন, আমাকে ভালোবাসা দেন, কিন্তু নন স্টপ সারাদিন শুধু একটা মানুষের গান শুনেন আমার আব্বু। আমার মানে আমার গান আমার আব্বু যত শুনেন, আম্মু যত শুনেন, আর কেউ তত শুনে না।
<chuckles> শোনেন না এবং কারেকশনও দেন নিশ্চয়ই।
কারেকশন এবং মানে আমার কোন জায়গাটা ইমপ্রুভ করা উচিত, কোন জায়গাটা ভালো হলো, খারাপ হলো, কি করলে আরো বেটার হতো, এরকম মানে পয়েন্টে পয়েন্টে এই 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 যে ধরিয়ে দেওয়া, এটা কয়টা বাবা মা করে না।
হুম। হুম। Right, right.
আমি অনেক সৌভাগ্যবান এই জায়গাটা থেকে।
ডেফিনিটলি. সো যেটা হচ্ছিল যে তুমি ছোটবেলাতেই গান ভালো করছিলে, সম্ভাবনা দেখতে পাচ্ছিলে, তোমার আব্বু-আম্মু বিভিন্ন জায়গায় ট্রাই করছিল।
হ্যাঁ,
জি, তারপর?
তো এভাবেই শেখা শুরু করলাম। রংপুর শিশু একাডেমিতে শিখতাম। তো রংপুরে আসলে গানের জায়গাটা ওভাবে সিগনিফিকেন্ট হয়নি। আমরা 2003 সালে নোয়াখালীতে চলে আসি বাবা চাকরি সূত্রে।
আচ্ছা।
নোয়াখালী হচ্ছে আমার হোম ডিস্ট্রিক্ট।
ওকে।
তো সেখানে যাওয়ার পরে যেহেতু আমার বাবা মাও সাংস্কৃতিক কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন, তো বাবার ওখানকার সাংস্কৃতিক ব্যক্তিদের সাথে একটা ভালো সম্পর্ক ছিল।
হুম। ভালো যোগাযোগ। হ্যাঁ।
তো সেই জায়গা থেকে বিভিন্ন জায়গায় চিন্তা করে আব্বু ভাবলেন যে আমাকে সেখানে, কারণ আমরা নোয়াখালীতে গিয়েছি, আমার পড়াশোনা একটা বছর আমি এগিয়ে গিয়েছিলাম। আমি কেজিতে ছিলাম যখন রংপুরে ছিলাম, নোয়াখালীতেই আমি ক্লাস ওয়ানে ভর্তি হয়ে যাই। তো অলরেডি একটা গ্যাপ তৈরি হয়ে যায় আমার পুরনো বন্ধুদের সাথে, যে ওরা আমার চেয়ে একটু পিছনের ক্লাসে, আমি সামনের ক্লাসে চলে গেলাম।
হুম।
তো যাই হোক, ওটা কখনো কোনো মানে আমাকে দুর্বল করেনি, ওটা কখনো ফিল হয়নি।
হুম।
তো যে জায়গাটা মিস হওয়ার না, যে নোয়াখালীতে গিয়েই এবার শুরু আবার যে গানে ভর্তি করতে হবে।
ওকে।
তো তখন আমি মৌমাছি কচিকাঁচার মেলায়, আমার শিক্ষক ছিলেন মোহাম্মদ শরীফ, শরীফ আঙ্কেলের কাছে আমি কচিকাঁচার মেলায় ভর্তি হই এবং সেখানে আমার গানের নতুন যাত্রা শুরু হয়।
হুম।
এবং এখন আমার কাছে মনে হয় ওটাই আসলে আমার অন্যরকম একটা টার্নিং পয়েন্ট ছিল, ওভাবে গান শেখা শুরু করাটা।
ওকে। হুম, হুম।
আমি যখন কচিকাঁচার মেলায় গান শেখা শুরু করি, সেখানে আমি ড্রয়িংও শিখতাম এবং নোয়াখালীতে আমি আবৃত্তিও শিখতাম। তো আমি আবৃত্তিও ভালো করতাম ছোটবেলায়, ড্রয়িংও মোটামুটি করতাম, কিন্তু ড্রয়িংয়ে হয়তো অত ভালো করিনি তখন।
হুম, হুম।
তো গান শেখা শুরু করলাম, তো গান করতে থাকলাম, করতে থাকলাম। আস্তে আস্তে যখন আমি গাচ্ছি, তখন কেউ গান শুনলে খুব প্রশংসা করতো যে আমি খুব ভালো গান করছি, আমার সম্ভাবনা আছে, বাহ এই মেয়েটা তো খুব সুন্দর গান করছে, দেখি গান শোনাও।
তখন পর্যন্ত তোমার স্পেশালিটি গ্রো করেনি, মানে না?
না, তখন আমি শিখছি, শুরু করেছি।
ওকে, মানে পাচ্ছ যা পাচ্ছ সামনে গাচ্ছ।
হ্যাঁ, শিখছি, গাচ্ছি, সবার সাথে দলীয় কাজগুলো করছি।
হ্যাঁ, ওকে। হুম।
তো এভাবে শিখতে শিখতে 2004 সালে আমাকে স্টেজে প্রথম গান গাওয়া আমার স্টেজে, সেটা ছিল ডুয়েট গান।
ওকে।
একটা ছড়া গান গেয়েছিলাম আরেকটা ছেলের সাথে, আমার বয়সে একটা ছেলের সাথে।
হুম হুম।
পড়ার টেবিলে আমি পড়তে এলে দাদুর কথা শুধু মনে পড়ে, এই গানটা গেয়েছিলাম, আমার মনে আছে। আমাদের কাছে সেগুলো ভিডিও ক্লিপস আছে, তো প্রায়ই দেখা হয়, দেখলে খুব মজা লাগে যে আমি কেমন করে করে গাইছি নড়ে নড়ে, একটা ছোট্ট বাচ্চা, এখনো ছোট।
আচ্ছা। <laughs>
তো তখন আমি স্টেজে গাইলাম এত তাড়াতাড়ি, আসলে এত ছোট বয়সে তখন আর কি, আমাদের সেই পরিবেশটা থেকে এত তাড়াতাড়ি কেউ এভাবে গান গাইতে পারতো না, সলো বা ডুয়েট বা যেটাই হোক, এভাবে চান্স পাইতো না।
হ্যাঁ।
তো আমি তখন আস্তে আস্তে ওরকম জায়গাগুলো পেতে শুরু করলাম, যে সবাই আলাদা করে দেখা শুরু করলো যে ও ভালো কাজ করছে, ও ভালো গান গাইছে, হ্যাঁ সবার থেকে ও একটু আলাদা হচ্ছে, ওরটা ভালো লাগছে।
হুম
তো সেই জায়গা থেকে আমার যিনি শিক্ষক ছিলেন তিনিও আমাকে একটু আলাদা স্নেহের দৃষ্টিতে দেখা শুরু করলেন। তো এই ব্যাপারগুলোতে আমার বাবা মাও অনেক ইন্সপায়ার হচ্ছিলেন, দেখছিলেন যে হ্যাঁ মেয়ে ভালো করছে।
হুম হুম হুম
তো এরকম করতে করতে একটা পর্যায়ে আমি আরেকটা কথা একটু অ্যাড করে নিই এখানে, সেটা হচ্ছে আমি যখন যেখানে গান শিখতাম, তো আমাদের এই পরিবেশটা ছিল, আমি যে স্কুলে পড়তাম ওখানকার আমরা যেই ফ্রেন্ড ছিলাম, সার্কেল ছিলাম, ওই সবাই আবার এখানে দেখা হয়ে যেত।
হুম
এখানে ড্রয়িং শিখতাম আমরা ওরাই, গানও শিখতাম আমরা ওরাই।
হুম হুম।
তো সেই জায়গায় যখন আমি আস্তে আস্তে ভালো করা শুরু করলাম, সেখানে আমি হঠাৎ করে একটু আলাদা হয়ে যাওয়া শুরু হলো।
ও।
মানে কেন আমাকে একটু আলাদা চোখে দেখা হচ্ছে, কেন আমি ভালো করছি, কেন আমাকে গান গাইতে দেওয়া হচ্ছে। তো একটা পর্যায়ে দেখা গেল যে সব প্রেজেন্টেশন হচ্ছে, সবাই দলীয় গান গাইছে, আমাকে একটু স্পেশালি অন্য সিনিয়রদের মাঝ থেকে ছোট আমাকে সলো গান গাইতে দেওয়া হচ্ছে।
আচ্ছা।
তারপরে মানুষ আমার গান পছন্দ করা শুরু করলো, তখন দেখা গেলো আমাকে সলো গান থেকে আমাকে একটা জায়গায় দুটো গান গাইতে দেওয়া হচ্ছে।
ওকে।
তো তখন আস্তে আস্তে প্রশ্ন শুরু হতে থাকলো, কেন ঐশীকে এরকম আলাদা স্নেহ দেওয়া হচ্ছে, কেন ঐশী কেন আলাদা প্রায়োরিটি পাচ্ছে, ঐশী কেন ভালো করছে, মানুষ যখন আমার গান পছন্দ করছে ঐশীর গান কেন মানুষ পছন্দ করছে।
<coughs>
তো এরকম করতে করতে দেখা যায় আমার সেই সার্কেলের সেই বন্ধু বলি বা সহপাঠী বলি, সহকর্মী বলি, সবার মধ্যে একটা হিংসার কারণে একটা দূরত্ব তৈরি হতে, হ্যাঁ, দূরত্ব তৈরি হতে শুরু করলো।
হিংসা বা জেলাসি যেটাই বলি না কেন গ্রো করলো। And the thing is that ওই একটা কথা বলে মনীষীরা বলেন যে ক্লাসের ফার্স্ট বয়ের কোনো বন্ধু থাকে না। জানি না, মানে আমাদের বাঙালি কালচারদের মধ্যে এই জিনিসটা আছে, কেউ যদি একটু সামনের দিকে চলে যায় আমরা কেন জানি অটো এই জেলাসিটা ফিল করি, এটা সবার মধ্যেই চলে আসে।
এবং চেষ্টা করি পেছন থেকে আঁকড়ে ধরে রাখতে।
কিভাবে? হ্যাঁ, এটা খুব মানে খুব রুডলি যেটা মানে একদম মানে মনে হয় যে ঠিক আছে আমি তো এখানে একা পড়ে আছি, তুমি যাবা কেন, আমার একজন কোম্পানি দরকার, আমার সঙ্গেই থাকো, পিছেই থাকো।
<chuckles>
সামহাও এই কালচারটা আছে আমাদের মধ্যে। হ্যাঁ।
তো তখন এই ব্যাপারটা আমাকে ফেস করতে হয়েছে। তো আমি তো তখন অনেক ছোট, এগুলো বোঝার আসলে বয়স হয়নি।
হুম।
তখন গান শিখতাম এবং গান শিখে বাসায় গান চর্চা করানো হতো এবং চেষ্টা করতাম তখন থেকেই বাবা মা ওভাবেই আমাকে মেন্টরিং করতেন যে তুমি তোমার বেস্টটা দিবা, এভাবে এভাবে করো তাহলে তোমার পারফরমেন্সটা ভালো হবে। কিভাবে নিজের ভালোটাকে বের করে নিয়ে আসা যায় সেটাই সবসময় মাথায় থাকতো। তো এভাবে করতে করতে একটা পর্যায়ে দেখলাম যে গার্ডিয়ানদের মধ্যে একটা ঝগড়া শুরু হয়ে গেল। যে দেখা গেল গার্ডিয়ান আর আমার শিক্ষকের মধ্যে কেন ঐশীকে মানে এরকম করা হচ্ছে, কেন ঐশী স্লোগান, কেন ঐশীকে প্রেজেন্টেশন দেওয়া হচ্ছে, কেন ঐশীকে আবৃত্তি করতে দেওয়া হচ্ছে, কেন ঐশী দুটো গান কেন গাচ্ছে, ঐশীর গান কেন মানুষ পছন্দ করতেছে, মানে এরকম একটা ব্যাপার তৈরি হয়ে গেল।
ও, বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে, হ্যাঁ। <laughs>
তো তখন দেখা গেল যারা আমার কাছের বন্ধুরা ছিলেন তাদের সাথে আমার আর সেই বন্ডিংটা থাকলো না। আমি কখনো এই বিষয়গুলোকে একদম নেগেটিভলি দেখিনি, কারণ আমি এই জিনিসটাকে এভাবে শিক্ষা হিসেবে নিয়েছি এবং এখন বুঝি যে তুমি যখন অর্ডিনারি তখন সবাই তোমার সাথে থাকবে, কিন্তু তুমি যখন এক্সট্রা অর্ডিনারি বা তুমি যখন সবার থেকে কিছু আলাদা করতে যাবে বা তুমি সবার থেকে একটু অন্যরকম, তখন সবাই চেষ্টা করবে কিভাবে তোমাকে টেনে ধরে রাখা যায় বা তাদের মতো করেই রাখা যায়, তুমি যেন আলাদা না হও। তো সেই জায়গা থেকে আমি সবসময় চিন্তা করতাম যে না, হয়তো আমি একটু অন্যরকম এবং হয়তো আমি ভালো করছি বা ভালোর দিকে যাচ্ছি। তখন আমার স্বপ্নগুলো আরো বড় হতো যে না, আমাকে তাহলে এভাবে করতে হবে, তাহলে আমি আরো ভালো করতে পারবো, আরো ভালো হব।
ও। হুম।
এবং আমি এখনো আমার সেই বন্ধুদেরকে, সেই আন্টিদেরকে বা পারিপার্শ্বিক যারা ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, কারণ তাদের কারণে আমি আরো বড় স্বপ্ন দেখতে শিখেছি।
ট্রু।
তো <clears throat> এরকম করে করে আস্তে আস্তে আগানো, তো দেখতে দেখতে এরকম বছর যায়, আরো আগাই। একটা পর্যায়ে কম্পিটিশনের যে সময়টা শুরু হয়, মানে কম্পিটিশন মানে যে প্রতিযোগিতাগুলো হতো, শিশু প্রতিযোগিতা, জাতীয় প্রতিযোগিতাগুলো, সেগুলোতে অ্যাটেন্ড করার বিষয়গুলো ছিল।
হুম। হ্যাঁ, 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 বিভিন্ন। হ্যাঁ।
তো আমি যখন শুরুর দিকে কম্পিটিশনগুলোতে যেতাম, তখন দেখা যেত যে যারা বিচারক মণ্ডলীরা থাকতেন, তাদের হয়তো আপনজন বা ছাত্রছাত্রী বা যে কোনো কাছের লোকরা সেখানে পার্টিসিপেন্ট থাকতেন।
হুম। হুম।
তো যার কারণে দেখা যায় সবার মুখে আমি প্রশংসনীয় হলেও, আমি সেরা হলেও কোনো কারণে প্রতিযোগিতার পজিশনগুলোতে আমি সেই জায়গাগুলোতে থাকতাম না।
ওকে।
তো এটা অনেকবার, বারবার বারবার সব সময় এটাই হচ্ছিল, সেটা জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে এবং জাতীয় পর্যায়ে এরকম দেখেছি, অনেক দিন দেখেছি।
ও।
তো এরকম করতে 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 একটা পর্যায়ে যখন এমন আসলো যে কম্পিটিশনগুলোতে তখন আমি অ্যাটেন্ড করা মানেই যে আমি অ্যাটেন্ড করছি মানে আমি একটা ভালো পজিশনে আছি, আমি অ্যাটেন্ড করছি মানে আমি একটা ভালো পজিশনে আছি। তখন আবার সমস্যা যে কেন ঐশী ভালো পজিশনে, কেন ঐশী ফার্স্ট হচ্ছে, কেন ঐশী মানে ভালো করছে, এগুলো নিয়ে এবার বিচারকদেরকে প্রশ্ন করা শুরু করতো।
হুম। হুম, হুম।
আমার টিচার যিনি ছিলেন ওনাকে প্রশ্ন করা শুরু করতো যে আমি আদায় করে নিচ্ছি, আমার অন্য কোনো লিঙ্ক আছে, বা আমি টাকা দিয়ে আদায় করে নিচ্ছি, বা অন্য কোনো ক্ষমতা আছে, এমন একটা বিষয় তৈরি হয়ে যায়। তো এরকম একটা পর্যায়ে এমন বিষয় দাঁড়ায় যে আমার যারা বেস্ট ফ্রেন্ড ছিল, বিশেষ করে যে বেস্ট ফ্রেন্ড ছিল একজনের কথা আমি বলেই ফেলি, তার নাম ছিল অনু।
হুম।
আমরা খুবই ভালো বন্ধু ছিলাম, খুবই ভালো।
ওকে।
এবং আমাদের মধ্যে যে সম্পর্ক ছিল তা না, আমাদের পারিবারিক একটা সম্পর্ক ছিল, মানে আমাদের বাবা মায়ের মধ্যেও একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল।
ওকে।
তো এসব ঝগড়া বা এরকম কমপ্লিকেশনের মধ্যে পড়ে আমি আমার বন্ধুত্ব হারিয়েছি।
কমপ্লেক্সিটি।
আমার হ্যাঁ, সেও গান করতো।
ও গান করতো?
আমাদের এই এই মানে একটা সার্কেলের মধ্যে ছিল, আমাদের একটা সমাজ তৈরি হয়েছিল।
এই সার্কেলের মধ্যে? আচ্ছা, ওকে।
তো সেখানে সেও গান করতো। তো ওর সাথে দূরত্বের অনেক কারণ ছিল। তো কারণ দেখা যেত আমরা এই জিনিসটা সব সময় সবার ক্ষেত্রেই এটা হয় যে আপনার কাছে গিয়ে এক কথা বলছি, এই সেই মানুষটা আমার কাছে গিয়ে আরেক কথা বলছি, এরকম করে করে আপনার আর আমার মধ্যে মনের মধ্যে একটা কিন্তু অলরেডি দূরত্ব তৈরি হয়ে যায় যে সে কি আসলে আমাদেরকে নিয়ে এরকম বলছে বা এরকম কিনা।
হুম। একটা দূরত্ব। হ্যাঁ। Right, right.
তো এরকম অলরেডি একটা মানসিক দূরত্ব তৈরি হয়েছিল, কিন্তু সেটা কখনো আমরা বুঝতে দেইনি। কিন্তু একটা ইনসিডেন্ট হয় যেখানে 2006-7-এর দিকে আমাদের যে অনুষ্ঠানগুলো হতো, দলীয় গান তো থাকতোই, প্রাতিষ্ঠানিক যে অনুষ্ঠানগুলো হতো বিভিন্ন আয়োজনে, স্বাধীনতা দিবস, বিজয় দিবস, সেই অনুষ্ঠানগুলো।
হুম। হুম।
তো সেখানে আমাদের প্রতিষ্ঠানের অনুষ্ঠানের দিন আমরা যখন গ্রিন রুমে ছিলাম, সেখানে আমাদেরকে আমাদের শিক্ষক লাইন ধরে দাঁড় করিয়ে দিলেন যে তোমরা এইভাবে, আমরা ছোট মানুষ তখন, যে এভাবে এভাবে দাঁড়াবা স্টেজে গেলে, আমাদেরকে লাইনে দাঁড় করিয়ে দিলেন, বুঝিয়ে দিলেন। তো সেখানে আমাদের কোনো এক বন্ধু সে এসে আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে বললো, আমি এখানে দাঁড়িয়েছি, তুমি এখানে কেন দাঁড়িয়েছো? তো ছোটদের মধ্যে যে ভেজালগুলো হয় আর কি, সেগুলো করতে গিয়ে আমাদের মধ্যে একটু ধাক্কাধাক্কি হয়, আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়, আমি পড়ে যাই এবং আমি ব্যথা পেয়েছিলাম। তো সম্ভবত আমি জানি না সে আসলে ব্যথা পেয়েছিল কিনা, তো হয়তো সেও ব্যথা পেয়েছিল। সে তার মায়ের কাছে গিয়ে কমপ্লেন করেছে, তার ডাক্তার বাবা মা। তো সেই মা এসে গ্রিন রুমে আমাকে মানে খুব খারাপ ব্যবহার করে ঝাঁকিয়ে, মানে তুমি আমার মেয়ের সাথে এরকম করছো, তুমি আমার মেয়েকে ফেলে দিয়েছো।
ও।
আমি তো তখন মানে ইন্টেনশনাল কিছু ছিল না, বা আমি তো কিছু করিনি, আমি তো বোকা হয়ে গিয়ে। আব্বু যেহেতু ওখানকার জড়িত থাকার কারণে গ্রিন রুমে ছিলেন, এটা তো তিনি বলতে পারবেন না। তা একটা বাবার সামনে যখন মেয়েকে এরকম করা হয়, বাবার কিন্তু মাথা ঠিক থাকার কথা না।
হ্যাঁ, খুব স্বাভাবিক।
তা আমার আব্বু রেগে গেলেন। আব্বু রেগে গিয়ে বললেন যে প্রোগ্রাম ক্যান্সেল, তোমার গাওয়া লাগবে না, তুমি এখানে গাবা না। আব্বু আমাকে ধরে গ্রিন রুম থেকে বের করে নিয়ে আসলেন। মানুষ যেদিকে ছিল আর কি, ওইদিকে অডিয়েন্সের এদিকে অনেক মানুষ, প্রচুর মানুষ। আব্বু তো খুব ক্ষেপে গেছে যে এটা মানে স্বাভাবিক, একটা বাবার কাছে মেয়েকে এভাবে মানে ঝাঁকি দিয়ে এভাবে বলবে একটা মানুষ, তিনি দেখতে পারবেন না এটা। তো তখন অনেকে এগিয়ে আসছিলেন বা বোঝাতে আসলেন যে যাই হোক ভুল বোঝাবুঝি হয়েছে বা এরকম কিছু। তো আমার যে ফ্রেন্ডের মা আন্টি হয়তো ভেবেছিলেন কি আমার সাথে অনুর কিছু হলো কিনা বা সামহাও অনু রিলেটেড কিনা, যে যেহেতু আমাদের একটা পারিবারিক সম্পর্ক, আন্টি এগিয়ে আসলেন দেখতে যে বা আব্বুকে বলতে যে ভাই আপনি শান্ত হন, বা কি হয়েছে কি আমরা একটু জানি, বা ঠিকঠাক ঠিক হয়ে যাবে।
এটা কি স্কুলের প্রোগ্রাম ছিল না?
স্কুলে না, এটা হচ্ছে আমাদের নোয়াখালী শহরে প্রত্যেকটা দিবসে আয়োজন হতো শহীদ মিনারে মুক্ত মঞ্চে।
আচ্ছা, বিশেষ প্রোগ্রাম। আচ্ছা। ও, ওকে।
ওটা ছিল আমাদের ট্রেডিশন।
রাইট। তো তখন কি তুমি অলরেডি পপুলার লোকাল ওয়াইজ, তুমি কি অলরেডি পপুলার নাকি ঠিক আছে তুমি গাচ্ছ সবার সঙ্গে?
মানে আমি একদম না সেরকম পপুলার না, বাট তখন আমি কাজ করা শুরু করেছি এবং ভালোবাসা পাওয়া শুরু করেছি তখন, মানে মোটামুটি একটা অ্যাকসেপ্টেন্স আমার শুরু হয়ে গেছে তখন, এরকম একটা সময়।
ফাইন। শুরু করেছো, শুরু করেছো। ওকে। হ্যাঁ। ওকে। তখন তুমি কি গাইতা, মানে কি ধরনের গান করতা?
তখনও আমি ফোক গাইতাম।
তখনও ফোক গাইতা?
হ্যাঁ, তখন ফোক গাইতাম।
আচ্ছা, ঠিক আছে। তো হ্যাঁ, বলো।
ওই বিষয়গুলো আমি বলছি।
হুম।
তো এখানে যেটা হয়েছিল আমার এই ফ্রেন্ডের সাথে, তখন আব্বু মানে রিয়াকশন করতে গিয়ে আব্বুর হাতে একটা ফাইল ছিল সম্ভবত, আব্বু বলে যে আপনারা এখন এখান থেকে যান বা আপনাদের বলা লাগবে না, কারণ মানসিকভাবে কিন্তু একটা অলরেডি দুর্বলতা ছিল, দূরত্ব তৈরি হয়ে গিয়েছিল। তো এরকম কারণে আন্টির হয়তো হাতে লেগেছিল ফাইলটা, এমন কিছু, আন্টিও একটু ক্ষুব্ধ হয়ে যান এবং পরবর্তীতে আমাদের মধ্যে খুব বড় একটা দূরত্ব তৈরি হয়। অনেক সময়, অনেক দিন সময় পর্যন্ত আমার এই বন্ধুর সাথে আমার কথা হয়নি। পরবর্তীতে হয়তো আমরা এটা রিকভার করেছি, কিন্তু একটা সম্পর্ক যেই জায়গায় থাকে সেটা একবার দূরত্ব তৈরি হয়ে গেলে আসলে ওই আগের জায়গাটায় ফিরে যায় না।
ফেরে না।
তো এই কথাটা বলার কারণ এটাই যে আমি মিউজিকের কারণে অনেক কিছু স্যাক্রিফাইস করেছি এবং আমার স্ট্রাগলের মধ্যে এটাও একটা স্ট্রাগল যে আমার কখনো মানে আমি এখন বলতে পারি না যে আমার চাইল্ডহুড বেস্টি, আমি কখনো গল্প, আমার হয়তো অনেক বন্ধুরা আছেন, পুরনো বন্ধুরা, যাদেরকে আমি এখন মনে করি বা যাদের সাথে আমার যোগাযোগও আছে, কিন্তু প্রত্যেকের লাইফে থাকে না যে চাইল্ডহুড বেস্ট ফ্রেন্ড বা একটা সার্কেল সেভাবে মনে করার মতো।
বড় স্ট্রাগল, অ্যাবসলিউটলি, কারণ হ্যাঁ।
আমার কখনো ছোটবেলায় ওই গাঢ় বন্ধুত্বটা তৈরি হয়নি এবং আমি মনে করি সেটা আমার মিউজিক্যাল সাকসেসের জন্য একটা স্যাক্রিফাইস। এটা আমি পজিটিভলি নেই, কখনো আমি এটা নেগেটিভলি নেইনি।
হুম, হুম, হুম।
এবং যাই হোক, এবার একটু ওই জায়গা থেকে যদি পজিটিভলি আসি ছোটবেলার, যে এই যে গান করা ছোটবেলায়, টিচার আলাদাভাবে দেখা, গানের টিচার, সেই জায়গা থেকে আমার স্কুলে যে টিচাররা ছিলেন প্রত্যেকে আমাকে এত স্নেহ করতেন এবং এত ইন্সপায়ার করতেন, এবং তার মধ্যে বিশেষ কিছু টিচার আছেন স্কুলের।
হুম। <coughs>
আমি নোয়াখালী গভর্নমেন্ট গার্লস স্কুলে পড়েছি এবং একদম ছোটবেলায় পুলিশ কিজি স্কুলে পড়েছি। আর তার আগে তো আমি বললাম আমি রংপুরে ছিলাম, রংপুর মিলেনিয়াম স্টার্সে ইংলিশ মিডিয়ামে পড়েছি। তো রংপুর বলতে আমার একটু মনে পড়লো, আমি যেটা বলেছি রংপুরে আমার জন্ম, তো এটা আসলে যারা আমার রংপুরের কাছের মানুষরা আছেন তারা শুনতে খুব পছন্দ করেন, কিন্তু আসল বিষয়টা হচ্ছে রংপুরে আমার জন্ম মানে আমি মায়ের পেটে এসেছি আর আমি ভূমিষ্ঠ হয়েছি নোয়াখালীতে।
<laughs> ওকে,
এবং আমার নোয়াখালীতে জন্ম হওয়ার ৪৫ দিনের মাথায় আমি আবার রংপুরে চলে যাই।
ওকে, ওকে।
আমার যখন ৪৫ দিন বয়স তখন আবার রংপুরে চলে যাই।
মা, আমরা সবাই তোমাকে নোয়াখালী চিনি আসে।
হ্যাঁ, আমি নোয়াখাইলা, আমি একদম প্রাউডলি নোয়াখাইলা, আমি খুব প্রাউড ফিল করি নিজেকে নোয়াখাইলা বলতে।
সার্কেল তোমার। <chuckles> ওকে।
এবং হয়তো অনেকে আছেন যারা নোয়াখাইলা হিসেবে পরিচয় লুকিয়ে থাকেন, কিন্তু আমি কখনো সেই দলে না। আমি খুব চিৎকার করে বলতে পছন্দ করি যে আমি নোয়াখাইলা।
তো যেটা বলছিলাম যে আমার শিক্ষকরা আমাকে অনেক ইন্সপায়ার করতেন। তার মধ্যে বেশ কিছু শিক্ষক ছিলেন আমার পুলিশ কিডস স্কুলেরও এবং গার্লস স্কুলেরও, যারা সবসময় আমাকে বলতেন যে তুমি যদি লেগে থাকো তুমি অনেক ভালো কিছু করতে পারবা, অনেক ভালো পর্যায়ে যেতে পারবা। তো এরকম অনেক শিক্ষকের মধ্যে একজন শিক্ষককে আমি এখনও প্রায় খুব মনে করি, তিনি হচ্ছেন শহীদ স্যার। স্যার যত বড়ভাবে বলতেন তত বড়ভাবে আমরা তখন চিন্তাও করতাম না, যেটা হয়তো এখন আমি সেই পথে আছি বা কিছু তার মধ্যে আমি অ্যাচিভ করেছি।
হুম।
তো এত বড়ভাবে স্যার বলতেন, এবং এখন আমার এই কারণে স্যারকে খুব মনে হয়। আনফর্চুনেটলি স্যারকে স্যাডলি মনে করতে হয়, কারণ স্যার বোন ক্যান্সারে আক্রান্ত হয়ে আমাদের স্কুলে থাকা অবস্থায় স্যার মারা গিয়েছিলেন।
ও।
তো আমি সবসময় তারপর থেকে আমি স্যারকে মনে করলে আমি আরো অনুপ্রাণিত হতাম যে স্যার সবসময় কেন স্যারের মনে হতো আমাকে নিয়ে এত পজিটিভলি কেন বলতেন স্যার। তো এখনো প্রায় স্যারকে মনে করে আমি আরো অনুপ্রাণিত হই যে স্যারের ওই বিশ্বাসটা ছিল। এবং এরকম আমার যারা অনেক শিক্ষকরা আছেন সবাই আমার প্রতি বিশ্বাস রেখেছেন বলেই হয়তো আমি আস্তে আস্তে একটা একটা ধাপ করে এগিয়েছি। তো আমি সবসময় আমার শিক্ষকদের কাছে অনেক কৃতজ্ঞ। আমি যখনই আমার স্কুল লাইফের কথা মনে করি এবং আমার শিক্ষকদের কথা মনে হয়, তখন আমার খুবই ভালো লাগে, মানে যেটা একটা মানুষের হওয়া উচিত।
হুম। রাইট।
তার মধ্যে আরেকজন ম্যামের কথা আমার এই মুহূর্তে মনে পড়ে গেলেন, তিনি ছিলেন আমাদের প্রধান শিক্ষক।
হুম। হুম।
তাকে আমার আম্মু সেই স্কুল পড়েছেন, আমার আম্মুও পেয়েছেন। তো উনি খুবই রেসপেক্টেড একজন মানুষ ছিলেন, খুবই সিনিয়র একজন মানুষ ছিলেন আমাদের নসরত আপা।
ওকে। হুম।
তো নসরত আপাকে আমি পেয়েছি এবং আমি যখন ক্লাস 5-এ পুলিশ কিডস স্কুল শেষ করে নোয়াখালী গভর্নমেন্ট গার্লস হাই স্কুলে ক্লাস 5-এ ভর্তি হয়েছি, তখন আমি প্রথম গান গান,
হুম। আচ্ছা।
তখনও ফোক গান দিয়ে ম্যাম আমাকে পছন্দ করা শুরু করলেন। এবং তখন থেকেই ম্যাম আমাকে এত ইন্সপায়ার করতেন, স্কুলের অনুষ্ঠান মানেই আমি এবং সেই ম্যামের পছন্দের ফোক গানগুলো ম্যামের ডিমান্ড থাকতো, তুমি এই গানটা গাও, ওই গানটা গাও। মানে তখন থেকেই এভাবে যে এই আলাদা করে স্নেহ পাওয়াটা, এই জিনিসগুলো আমাকে স্বপ্ন দেখতে সহযোগিতা করেছে।
কিন্তু তুমি কি বুঝে ফোক গান করতা ছোটবেলাতে? মানে বুঝে বলছি এই কারণে যে থাকে না যে আমার এটা ভাল লাগতেছে এই জন্য আমি করতেছি, এই ব্যাপারটা কি ছিল?
হ্যাঁ, এই ব্যাপারটা ছিল, কারণ আমি ছোটবেলায় এক জিনিস দেখতাম না, আমার রবীন্দ্রসঙ্গীত ভালো লাগতো। কারণ আমি ছোটবেলায় আম্মুকে দেখতাম, আম্মুর হারমোনিয়াম বাজায় বাজায় গাইতো।
রবীন্দ্রসঙ্গীত করতো।
হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীতটাই আম্মুকে দেখতাম আম্মু বেশি গাইতো।
আচ্ছা।
তো আমি যেটা দেখতাম ছোটবেলায় আব্বু আম্মুরও রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, বিশেষ করে রবীন্দ্রসঙ্গীতের প্রতি একটা উইকনেস ছিল, এবং এখনো সেই উইকনেসটা আমি আব্বু আম্মুর মাঝে দেখি।
ওকে।
তো
তো তোমার কাছে তো ফোক আসার কথা না।
ওই ফোক আসার কথা, কারণ আমাদের বাসায় শুধু যে রবীন্দ্রসঙ্গীত বাজতো তা না।
হ্যাঁ।
আমি মানে আমাদের মানে দিন প্রতিটা দিনই আমি আমার যতটুকু এখন মনে পড়ে এরকমই ছিল যে ঘুম থেকে উঠে আম্মুর কাজকর্ম যা কিছু করলো না করলো কম্পিউটারটা চালু হবে, তখন কম্পিউটারে জেট অডিওতে গান শুনতাম সবাই।
হুম।
তো ওই জেট অডিওতে সব গান প্লে দিয়ে গান একটার পর একটা চলতো। সেখানে ফেরদৌসী রহমান ম্যাম, তারপর আব্দুল আলিম স্যার, আব্বাসউদ্দিন স্যার, ওনাদের যেই পুরনো রেকর্ডগুলো, সেই রেকর্ডগুলো বাজতো।
ও,
তো আমি সেই জিনিসগুলো এনজয় করতাম যে কত পুরনো রেকর্ড বাজতেছে, এরকম শোনা যায়। হ্যাঁ, ওই জিনিসগুলো এনজয় করতাম। তো আম্মু আব্বু বলতো যে তুমি এই গানটা তুলতে পারো। তো দেখা যায় ওভাবে করে করে আমি আস্তে আস্তে ফোক গান তোলা শুরু করলাম। যখন গাওয়া শুরু করলাম, আমার যেটা মনে পড়ে, আমার জন্য তখনকার সময় লাকি গান ছিল, এখনকার সময় আমি বলি লাকি গান, সেটা হচ্ছে ও কি গাড়িয়াল ভাই, ভাওয়াইয়া গান। আমার ভাওয়াইয়া গানের প্রতি একটা উইকনেস ছিল।
এটা অটো ছিল নাকি রংপুরে কিছু সময় কাটিয়েছো সে কারণে?
হ্যাঁ, না সে কারণে না, আমি জানি না, সামহাও এটা ছিল
মানে আলটিমেটলি তোমার ব্লাডে যেটা স্পার্ক করেছে that is folk, এবং এটা ন্যাচারালি তুমি নিয়েছো নিজের মধ্যে।
প্রবাবলি। কারণ আমি তখনও যখন গান গাওয়া শুরু করলাম, ওই যে ওই সময়টা যখন সবাই দেখছে যে ঐশীর গানে পছন্দ করছে, তো তখন আমি ওই যে ওকি গাড়িয়াল ভাই বা কুমটা বাতাস, ওকে ও বন্ধু কাজল ভ্রমরা, এই এরকম যেই ভাওয়াইয়া গান বা সাথে ভাটিয়ালি গান, সর্বনাশা পদ্মা নদী, হ্যাঁ এরকম গানগুলো টান দিয়ে দিয়ে ও পদ্মা নদী রে চিল্লায় টান দিয়ে দিয়ে গাইতাম, গাড়িয়াল ভাই টান দিয়ে গাইতাম।
আচ্ছা, তুমি এটা বুঝতা তো, মানে আমি তোমাকে প্রশ্নটা করছি কারণ যে তুমি কি বুঝতা যে তোমাকে কেন পছন্দ করছে মানুষজন, তোমার গানটাই কেন শুনতে চাইছে, এটা কি বুঝতে?
না, আমি বুঝতাম না। আমি খুব মানে অনেক ইন্সপায়ার্ড ফিল করতাম যে আমি ধরেন গাড়িয়াল ভাই গাইলাম, তো সবাই খুব প্রশংসা করতো, মানে প্রশংসায় পঞ্চমুখ। আমি খুব ইন্সপায়ার হতাম, বা আমার গান সত্যি এত ভালো লাগছে, আমাকে আরো ভালো করতে হবে।
হুম হুম।
এভাবে করে আসলে আমার গানের প্রতি ভালোবাসাটা আরো বেড়ে যায়। এবং আমার বাবা মাও দেখলেন যে না, মেয়ে প্রশংসিত হচ্ছে, তারাও আমাকে আরো ভালো করে গাইডলাইন দেওয়া শুরু করলেন।
কিন্তু তুমি ন্যাচারালি যে হাই হাই পিচে যে গান করো, এইটা তোমার কি খুব ছোটবেলা থেকেই ছিল?
হ্যাঁ, তখনও আমি হাই পিচে গান করতাম। আমার এখনই মনে পড়লো, আমার বিভিন্ন কম্পিটিশনের সুবাদে আমাদের বিভিন্ন গ্রুমিং করা হয়েছিল। যখন আমি শাপলাকড়িতে ছিলাম, তখন খুরশিদ আলম স্যার আমাদেরকে গ্রুমিং করেছিলেন। তো একবার স্যার আমাকে বলছিলেন, তুমি এত উপরে গাবা, এত উপরে কেন গাবা, এত উপরে তুমি পারবা? এরকম করে বলতেন। স্যার আমি পারবো, আমি তো ছোট তখন, খুব মানে জোর গলায় বলতাম আমি পারবো স্যার। মানে তখন থেকেই আমি উপরে গাইতাম, একটু মানে হাই রেঞ্জে গাইতাম, এরকম একটা টেন্ডেন্সি ছিল।
হুম।
স্টেজেও যখন গাইতাম, আমার শিক্ষক আমাকে এটা বলতে আমার মনে পড়ে গেল আরেকটা কথা। আমার যিনি শিক্ষক ছিলেন মোহাম্মদ শরীফ স্যার, শরীফ আঙ্কেল, তো তিনি একজন এক কথায় বললে একজন কমার্শিয়াল মানুষ ছিলেন। এটা এই দৃষ্টিতে বলা, তার একটা প্রতিষ্ঠান ছিল কল্লোল শিল্পী গোষ্ঠী, সেটা প্রফেশনালি কমার্শিয়ালি প্রোগ্রাম করতো সেই শিল্পী গোষ্ঠীটা।
হুম। হুম।
তার সাউন্ডের বিজনেস ছিল।